খালাসের ঘটনা আজকে এই দুটো আমি একসাথে বলেছি কারণ এগুলো আজকের পত্রিকায় এসেছে, এর আগেও বেশ কয়েকটি এরকম খালাস প্রাপ্তির ঘটনা ঘটেছে।
তাহলে হলো কি, দুটো তো সত্য ঘটনা না। আগে যে বিচারিক আদালত যে রায়টা দিল হাসিনা সরকারের আমলে, সেই রায়ে একরকম ছিল, আজকে দেখা গেল বাবর সাহেব নিষ্পাপ। তো আপনি একজন নিষ্পাপ লোককে তো 10টা বছর জেলে রাখছেন ভাই, রাখছেন তো, আমি আজকে এটা সত্য ধরি, জেলে তো রাখছেন, যার কারণে উনি জেলে ছিল 10টা বছর, তার কোনো সাজা হবে না। সেই যে বিচারক আদালতের যে যিনি বিচারক ছিলেন, সেই ভদ্রলোক কি মানে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে রায় দিয়েছেন নাকি চাপে পড়ে দিয়েছেন? চাপে পড়ে যদি রায় দেন সে বিচারক হয় কিভাবে? আপনি আমাকে এই কথাটা বোঝার চেষ্টা করেন। 10টা বছর 12টা বছর একটা লোকের জীবন থেকে হারিয়ে গেল, লোকে তাকে 10-12 বছর তাকে খুনি হিসেবে জানছে, লোকে তাকে হিসেবে। 21 আগস্ট উনি খালাস পেয়ে গেছেন, ওখানে তো সবাই খালাস, সবাই তো খালাস। তাহলে ওই ঘটনা কি ঘটে নাই?
আর এটি কি একটি কোইন্সিডেন্স কিনা যে একটি নির্দিষ্ট দলের আসামিরাই খালাস পাচ্ছে?
10 ট্রাক অস্ত্র কি আসে না এই দেশে? তো আমার কথা হলো কি, এখন বিচার বিভাগে একটা সংস্কার কমিশন করছে, এই কমিশনে আমি আশা করবো এই ঘটনাগুলি দিয়ে সাধারণ মানুষের মধ্যে বিচার বিভাগের প্রতি কোনো রকম শ্রদ্ধাবোধ আছে বলে আমার কাছে মনে হয় না।
শেষ করতে হবে মাসুদ। জি,
আমি মনে করি যে এই বিষয়গুলোকে, এই ঘটনাগুলিকে, এই এক্সাম্পলগুলোকে এই সংস্কার কমিশন তাদের বিবেচনায় নেবেন, নিয়ে এমন কিছু করার চেষ্টা করবেন যাতে নাকি এই আস্থাটা ফিরে আসে।
শেষ করতে হবে। যেই কথাগুলো আসলে বলা হচ্ছে যে আসলে বিএনপি যেহেতু ক্ষমতায় যাওয়ার ব্যাপারটা মোটামুটি নিশ্চিত তারা প্রায়, সেজন্যই তারা আগে আগে নির্বাচন চাচ্ছে, এই জন্য তারা সংস্কারের উপর খুব বেশি জোর দিতে চাচ্ছে না। আপনি এই বক্তব্য কতখানি একমত বা দ্বিমত পোষণ করেন?
বিএনপি তাদের তো নিজস্ব একটা পলিটিক্স আছে, আপনি যত কিছু বলেন তারা তো তাদের পলিটিক্সের কথাই বলবে।
হুম
সংস্কার প্রস্তাব যেগুলো আসছে বাংলাদেশে, আমি তো মনে করি যে বিএনপি তো একটা সংস্কার প্রস্তাব দিয়েছে এবং সেটা 31 দফা সংস্কার প্রস্তাব, এটার সঙ্গে তো আপনারাও আছেন, একসঙ্গে সবাই মিলে দিয়েছেন।
জি। হুম
সেই প্রস্তাব নিয়ে, প্রস্তাবটা প্রকাশিত হওয়ার আগেও অনেক গবেষণা হয়েছে, ওনারা করেছেন, করার পর সরকার আবার কিছু সংস্কার কাজ করতেছে এবং সরকারের এই সংস্কার কাজগুলো কারা করতেছে বিষয়গুলো কিন্তু খেয়াল করেন। সরকার মনে করেছে এই এই ক্ষেত্রে এই এই লোকগুলো এক্সপার্ট। কে মনে করেছে? সরকার মনে করেছে, ঠিক আছে। ওই এক্সপার্টগুলো কিন্তু ওনারা নির্বাচন করেছেন, কারোর সঙ্গে আলাপ করে করেন নাই। কিন্তু বড় জোর আলাপ করে থাকলে ওনাদের সচিবদের সঙ্গে, মানে আমলাদের সঙ্গে আলাপ করে এই সংস্কার কমিশন করেছেন। এখন ওনারা সময় লাগাচ্ছেন কি লাগাচ্ছেন না, কি হবে না হবে আগাম মন্তব্য করতে চাই না, তবে নমুনা আমার কাছে পছন্দ না, যে নমুনা তারা করতেছে তাই আমি খুব একটা হ্যাপি না। তারপরেও তারা একটা প্রস্তাব আকারে প্রকাশ করবে। আমার কাছে দুই একটা ছাড়া বাদ বা এগুলো আপনি তো মার্ক মনে হয় না। হয়তো বলবেন যে বেটা তুই কি বুঝোস, তুই কি সংবিধান বুঝোস? আমি বুঝি না, আমি তো গণমাধ্যম বুঝি, গণমাধ্যম তো বুঝি রে ভাই। 35 বছর ধরে এখানেই তো আমি হাঁটাহাঁটি করতেছি। গণমাধ্যমে যে সংস্কার কমিশন করছে, এটা কোনো কমিশনই হয় নাই।
আমি দায়িত্ব নিয়ে বলতেছি, একজন লোক আপ টু the mark না, দুই একজন লোক ছাড়া।
কেন হচ্ছে না মাসুদ কামাল? এখন তো তারা তো প্রেস সচিব যেমন বলেছেন যে তাদের তো পলিটিক্যাল ব্যাগেজ নেই, তাদের পারফরমেন্স অনেক ভালো হওয়ার কথা।
তারা জানে না, তারা চেনে না, তারা চেনে না, তারা জানে না, তারা পরিচিত লোকের মধ্যে খুঁজছে যে যারা আমি বানাবো মেম্বার, এরা সবাই জয়েন্ট সেক্রেটারি পদ পাবে, 3-4 মাসটা বেতন পাবে, এরা এটা খুঁজছে। এদের মাথায় দেশ নাই, এদের মাথায় জনগণও নাই। ডক্টর ইউনূস যে কমিশন করছে, এই উপদেষ্টা মণ্ডলী করছে, এটা কি কারণে হয়েছে? এর চেয়ে যোগ্য লোক বাংলাদেশে নাই। আমি দেখে প্রথম দিনই বলছিলাম, খুব খারাপ একটা মন্তব্য করছিলাম আমি, কিন্তু মন্তব্য করছিলাম সেটা কি, যে এই লোকগুলি যে আপনি একটা পিকনিক বন্ধ করতে পারবেন না সফলভাবে, এরা চালাবো দেশ, এবং সেটা প্রমাণ হচ্ছে। তারা জানে না কিছু, তারা মানে অথর্ব কিছু লোককে এখানে নিয়ে আসছে তারা সে, এবং এখন দেখেন কি করতেছে, যা বলছি হুবহু, তারা কি দেশ চালাতে পারতেছে? বাংলাদেশের ইতিহাসে এত জনসমর্থন নেওয়া এর আগে কোনো দ্বিতীয় সরকার আসে নাই। ৭১-এর পরে বঙ্গবন্ধু সরকার এত সমর্থন পায় নাই। বঙ্গবন্ধু প্রথম দিন থেকে জাসদের বিরোধিতার মধ্যে ছিল। এই সরকারকে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, প্রত্যেকটা মানুষ সমর্থন করছে। সেই সমর্থন বহন করার ক্ষমতা এই সরকারের ছিল না। অথর্ব লোককে নিয়ে আসছে, বৃদ্ধ লোককে নিয়ে আসছে, দেশটা তারা পারছে না। কিন্তু তারা বানাইছে সংস্কার কমিশন।
তাহলে তরুণদের ব্যাপারে বলা হচ্ছে তারা তরুণ, তাদের অভিজ্ঞতা নেই। উপদেষ্টাদের ব্যাপারে বলা হচ্ছে তারা বেশি বয়স্ক, তারা তাহলে আসলে কারা কারা করবেন?
হ্যাঁ অবশ্যই। তাহলে আপনি দেখেন, আপনি বললেন তরুণ কম অভিজ্ঞ, এরা বেশি বয়স্ক, নড়তে চড়তে পারেন, তো মাঝখানে গ্রুপটা কই গেল?
জি,
ওটা নিয়ে আসেন, ওদেরকে আনেন, প্রবলেম তো নাই, ওরাই চালাবে দেশ। আসলে ওরকম এটা হয় কি, একটা ব্লেন্ডিং লাগে, প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে একটা ব্লেন্ডিং লাগে, যে অভিজ্ঞতাও থাকবে। আচ্ছা আপনি বলেন তো, আপনাকে মেডিকেল সায়েন্সে অথবা যে কোনো একটা ইউনিভার্সিটিতে যে খুব ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট, একদম চমৎকার স্টুডেন্ট, এর চেয়ে ভালো স্টুডেন্ট ওই ইউনিভার্সিটিতে আসে না আর, তাকে যখন পাস করবে, তাকে যখন আপনি শিক্ষক বানাবেন, কি বানাবেন? প্রথমে তাকে লেকচারার বানাবেন নাকি প্রফেসর বানাবেন?
লেকচারার বানান।
কেন প্রফেসর বানাবেন না কেন? সে তো মেধাবী, কি করে বানাবেন না? বলবেন যে ভাই মেধাটাই ইম্পর্টেন্ট না, অভিজ্ঞতাটাও ইম্পর্টেন্ট। সেই অভিজ্ঞতা অর্জনের জন্য সে একদিন প্রফেসর হবে, কিন্তু সেই অভিজ্ঞতার স্টেজগুলো পার হতে হবে। তো আপনি তো ওই কাজ করছেন, মন্ত্রী বানিয়ে দিচ্ছেন, দিচ্ছেন মানে দিচ্ছেন, দেন, অসুবিধা নেই, আমার ওটা মাথায় ঘামাচ্ছি না আমি। কিন্তু এই টিমটা আমার কাছে ক্যাপেবল মনে হয় নাই। এখন কি হচ্ছে আমি যে কারণে বলি আপনাকে, আপনি একটা সংস্কার করবেন, সেই সংস্কারে মানে আপনি যদি প্রথম থেকে যদি পলিটিক্যাল পার্টিগুলির প্রতিনিধি নিয়ে আসতেন তাহলে কি হতো, তারা কিন্তু একটা আলোচনা করে, ওখানে কিন্তু তাদের একটা পার্টিসিপেশন থাকতো। এখন পলিটিক্যাল পার্টি বাদ, কাদের নিয়ে আসছেন, বিদেশ থাকে, দেশে আসছে জ্ঞান দেওয়ার জন্য, বিদেশি লোক নিয়ে আসছেন, কিছু বিদেশের নাগরিক তাকে নিয়ে আসছেন আপনি এখানে, আমার দেশের সংবিধান বানাই দেবো। বা এই দেশে কি একদম কেউ নাই? কেউ নাই। মিডিয়া ঠিক করার জন্য নিয়ে আসছেন এক লোক ইংল্যান্ড থেকে, সে মিডিয়া ঠিক করে দেবো। আমার দেশে মিডিয়া সম্পর্কে তার কোনো ধারণা আছে? কোনো ধারণা আছে? এইখানে কি সে একটা গার্ডেন বানাবো? কি রে ভাই, শুনতে খারাপ শোনা যায়, বাট this is reality. আপনি কাদেরকে নিয়ে আসছেন? এরা করবে সংস্কার কমিশন, আচ্ছা করুক। করার পর যখন আপনি পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবেন, পলিটিক্যাল পার্টি যখন বলবে তুমি এটা করছো, আমার তো এই প্রস্তাব আগেই আছে, এটা খারাপ কি? এটা খারাপটা কি তুমি প্রমাণ করো, প্রমাণ করতে পারবে। যদি আগেই তাদেরকে নিয়ে নিত তাহলে আলোচনার মাধ্যমে প্রস্তাব হতো একটা। এখন এই প্রস্তাব হবে, পলিটিক্যাল পার্টির লোকের সঙ্গে বসবে, কাটা সেরা হবে, মারামারি হবে, ধাক্কা ধাক্কি হবে, অনেক কিছু হবে, এভাবে ক্ষেপণ হবে, এভাবে সময় ক্ষেপণ হবে।
5 মাস চলে গেছে এর মধ্যে।
5 মাস চলে গেছে, কি করছে বুঝান আপনি।
তাহলে বিএনপি যেই সময়ে নির্বাচনের কথা বলছে আরো 6 মাস পরে, তাহলে কি এটা যৌক্তিক সময় দেয়া হচ্ছে বলে মনে করেন আপনি?
আবার আপনি এক জিনিস বলি, মাঝখানে কথা বলি ছোট্ট করে।
5 মাস অলরেডি তারা পেয়েছেন, আরো ধরেন 5-6 মাস যদি পান।
দেখেন, আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আমি আপনাকে বলি, আমি মনে করি ডক্টর ইউনূস দুইটা অপশন দিচ্ছে।
হুম হুম
একটা হলো যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয়, সংস্কার যে পর্যন্ত হয়েছে এটা নিয়ে এসে এই বছরের শেষ দিকে ইলেকশন দিবে।
জি
আর একটা প্রস্তাব হলো 1.5 বছর প্রত্যাশিত সংস্কার, উনি বলছেন শব্দটা, তার মানে কার প্রত্যাশা?
হুম হুম
ওনার প্রত্যাশা। Okay fine. আমার কথা হলো যদি এই ধরেন আগামী মাস থেকে ফেব্রুয়ারি থেকে সবার সঙ্গে বসলো, বসার পর আলোচনা টালোচনা করলো, কতদিন সময় লাগতে পারে? 2 মাস, 3 মাস, 3 মাস লাগান আপনি, তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলে সংস্কার প্রস্তাব কমপ্লিট। তারপরে মনে করেন ড্রাফটিং করবেন, আরও 1 মাস নেন, মে মাসে সব কমপ্লিট। আর কি লাগে? ভোটার তালিকা, ইলেকশন কমিশন আগেই বলে দিছে তারা মার্চের মধ্যে ভোটার তালিকা বানিয়ে ফেলাবে। তাহলে সংস্কারও কমপ্লিট, মার্চের মধ্যে ভোটার তালিকাও কমপ্লিট। আপনি ইলেকশনের জন্য আরও 1 বছর নেবেন কেন? কি কেন নেবেন? আপনি তো পারতেছেন না, আপনি কোনো ম্যান্ডেট ছাড়াই আপনি ভ্যাট বাড়াচ্ছেন 100টা আইটেমে। এই ম্যান্ডেট আপনি কে দিচ্ছে 100টা আইটেমে ভ্যাটের সম্পর্ক শুল্ক বাড়ানোর জন্য?
জি,
আপনার তো কোনো ম্যান্ডেট নাই। একই যখন ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, ধরেন জামাত ক্ষমতায় আসলো, হাইপোথেটিক্যালি ধরেন আপনি জামাত ক্ষমতায় আসলো, জামাত কিন্তু একটা ভ্যাট বাড়ানোর সময় 5বার চিন্তা করবে যে আগামী বছর কিন্তু আমাকে এই পাবলিকের কাছে যাইতে হবে, পাবলিক আমাকে প্রশ্ন করবে তুমি ভ্যাট কেন বাড়াইছো, আমি কি জবাব দেবো?
হুম হুম
ডক্টর ইউনূসের কোনো এই ধরনের কোনো জবাব দিতে ব্যাপার স্যাপার আছে? আছে কিছু? কিচ্ছু নাই। ইচ্ছা হলো বাড়াই দিল।
ভাই, আপনি যখন আপনার যোগ্যতাই প্রমাণ করতে পারেন নাই, আপনাদের কোনো জবাবদিহিতা নাই।
তাহলে বিএনপির যে দাবি সেটি আপনার কাছে যৌক্তিক মনে হচ্ছে?
না, আমি সময়সীমা নিয়ে আমার কোনো আলোচনা নেই। আমি মনে করি ইলেকশন এবছরের অক্টোবরের মধ্যে হওয়া সম্ভব, এটা আমার পার্সোনাল অপিনিয়ন।
জি।
এখন বিএনপি নিশ্চয়ই তাদের একটা হিসাব আছে, তারা সেই হিসাবকে যদি জুন মাস বলে, এটা তাদের ব্যাপার।
সেটির আগে যে তারা মৌলিক যে সংস্কারের কথা বলছিলেন, যাতে করে এ ধরনের ফ্যাসিবাদী একনায়ক ব্যবস্থা আর দেশে ফেরত আসতে না পারে, সেটি কি এই সময়ের মধ্যে করা সম্ভব বলে আপনি মনে করেন?
এটা পৃথিবীর কখনোই সম্ভব না। আমি আরেকটা ছোট্ট উদাহরণ শেষ করি আপনাকে। দেখেন, যারা মুসলমান আছে তাদের জন্য জীবনধারাটা কি আছে? কোরআন। কোরআন তো একটা, সারা দুনিয়ার জন্য একটা না। এই কোরআন যারা মানে সব মুসলমানকে একরকম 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 তো না। আমি দুষ্ট মুসলমান, আপনি খুব ভালো মুসলমান, তো আপনার জন্য আমার জন্য কি অন্য কোরআন? এই একই কোরআন তো। তাহলে কোরআন কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হলো কোরআন যে ফলো করছে সে কেমন। তো সংবিধান কোনো বিষয় অতটা জরুরি বিষয় না, জরুরি বিষয় হলো সংবিধানটাকে ফলো করছে। এই যে শেখ হাসিনা যে বলছে এই সংবিধানে খারাপ সংবিধান মানলাম, এই সংবিধানে কোথাও লেখা আছে যে প্রধানমন্ত্রী বোন প্রধানমন্ত্রীর মতো পাওয়ারফুল হবে, প্রধানমন্ত্রী বোন আইজি নিয়োগ করবে, আছে লেখা? নাই তো।
অর্থাৎ জি, সংবিধান সংস্কার করে আসলে জি।
তাহলে কি আপনার এই প্রধানমন্ত্রী বোনকে আইজি নিয়োগ করতো না? করতো, সবাই জানে, ওপেন সিক্রেট এটা। তো ঘটনা হলো কি, কে কতটা ব্যবহার করতে পারে, জবাবদিহিতাটা হলো ইম্পর্টেন্ট।
হুম হুম।
যদি ইলেকশন এত কিচ্ছু লাগে না তো, যদি ইলেকশনটা ঠিক থাকতো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, যিনি আগেও বিভিন্ন কারণে সাম্প্রতিক সময়ে অনেকবার আলোচিত হয়েছেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগ নেতাকর্মীদের মানবাধিকারের জন্য যদি কেউ লড়াই করে সেটি হবে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা এবং ফ্যাসিবাদের পক্ষে যেসব কলম দিয়ে লেখা হবে তা ভেঙে ফেলার হুমকি দিয়েছেন তিনি। এই বিষয় নিয়ে আপনার প্রতিক্রিয়া, মতামত জানতে চাই।
ওনার একটা মতামত, ওনার একটা ব্যক্তিগত মতামত, ওনার এই মতামতটা ফেসিবাদী কিনা সে আলোচনায় হয়তো আমি যাব না। আমি মনে করি উনি একটা, ওনার ইচ্ছা হয়েছে, উনি বলেছেন, ওনার হাতে ক্ষমতা আছে, উনি সাহস দেখিয়েছেন, সবই ঠিক আছে। তবে ফ্যাসিবাদের পক্ষে কেউ লিখলে তাকে তো সমালোচনা আপনি করতেই পারেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ফ্যাসিবাদের সংজ্ঞাটা কি? ফ্যাসিবাদের সংজ্ঞাটা কি উনি নির্ধারণ করবেন নাকি অন্য কেউ নির্ধারণ করবে? ফ্যাসিবাদ কি একটা দল নাকি একটা সরকার নাকি একটা ব্যক্তি? এই জায়গাটা ওনাকে বুঝতে হবে। উনি যদি ওনার মতো করে বুঝেন, উনি ওনার মতো করে বলেছেন, আমি এভাবে বলি না, আমি এভাবে ভাবিও না।
জি, মধ্যে ফেলবে না।
আমার কথা হলো কি, উনি যদি পুরো আওয়ামী লীগটাকেই বলেন যে আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বলা যাবে না, তাহলে আমি বলবো উনি কথা ঠিক বলেন নাই। কারণ আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদ সমার্থক নয়। আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি। আওয়ামী লীগের সর্বশেষ যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বের কর্মকাণ্ডকে আপনি ফ্যাসিবাদী বলতে পারেন, কিন্তু আওয়ামী লীগের যে নেতৃত্ব আগে ছিল অথবা আওয়ামী লীগের যে নেতৃত্ব পরবর্তীতে আসবে সেটাও ফ্যাসিবাদ হবে, এটা উনি কিভাবে ডিফাইন করলেন? আমি এক্সাম্পল দিয়ে বলি, জামাতে ইসলাম, জামাতে ইসলামের ৭১-এর ভূমিকা কি ছিল? আমাদের স্বাধীনতা বিরোধী ছিল। তো ওই ভূমিকাটা ওই সময় কি কারণে হয়েছিল? জামাতের ওই সময়কার নেতৃত্বের কারণে হয়েছিল। আওয়ামী লীগের কি আপনার মনে করেন এরপরে আজকে থেকে ধরেন আমি ধরলাম গত 15 বছর আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ ছিল। এই হাসিনার আওয়ামী লীগ তো 96-ও ছিল। 96-এর আওয়ামী লীগ আর এই 2009-এর আওয়ামী লীগ, এই সময় কি আওয়ামী লীগ তার গঠনতন্ত্র চেঞ্জ আনছে? আরে নাই, গঠনতন্ত্র একই আছে, ব্যক্তিটা চেঞ্জ হয়ে গেছে। ব্যক্তির হাতে প্রয়োগ করে, ব্যক্তির হাতে পরে এই গঠনতন্ত্র অন্যভাবে প্রয়োগ করা হয়েছে। যে এখানে আমি তো 96-এর আওয়ামী লীগকে ফ্যাসিবাদী আওয়ামী লীগ মনে করি না, আমি তো করি না। শেখ হাসিনা এখন নাই, নেক্সট যদি আওয়ামী লীগ হিসেবে গণতান্ত্রিকভাবে অগ্রসর হয়, আমি ওটাকেও ফ্যাসিবাদী মনে করবো না। যেরকম আমি এখন জামাতকে ফ্যাসিবাদী দল মনে করি না, জামাতকে আমি ওরকম মনে করি না। এখন আমরা জামাতের, এখন জামাত যদি সেরকম ক্ষমতায় যায়, সুযোগ পায়, তার আচরণ দিয়ে আমি নির্ধারণ করবো জামাতের কি অবস্থা। আমি বিএনপি নেতা এখানে আছে না, বিএনপি সম্পর্কেই বলি। 91-এর বিএনপি আর 2001-এর বিএনপি আমি এক মনে করি না। আবার আগামীতে যদি বিএনপিতে ক্ষমতা আসে, তখন বিএনপি তার আচরণের মাধ্যমে সে মানুষকে জানাবে সে কোন বিএনপি হতে যাচ্ছে। আমি বিএনপিকে কি 2001-এর বিএনপিতে বিচার করব? 2007-এ, 2006-এ তারা যে নির্বাচনের আয়োজন করেছিল যেভাবে, সেই আয়োজনটাকে আমি বিএনপির বর্তমান সময়ের বিএনপির ক্যারেক্টার হিসেবে বিবেচনা করব না? তা করব না। ওই সময় অন্য বাস্তবতা ছিল, এখন অন্য বাস্তবতা। কাজেই একটা পলিটিক্যাল পার্টিকে যেভাবে ঢালাও ভাবে তারা বলার চেষ্টা করছে, আমি মনে করি এখানে এক ধরনের শক্তি প্রদর্শনের মানসিকতা কাজ করে।
জনাব মাসুদ কামাল, আর কোনটি ফ্যাসিবাদের ভিতর কে ফেলবে, কে এটি ঠিক করবে, সেই আলোচনা যদি আমরা নাও যাই, এর আগে যেমন আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ এক ধরনের বাইনারি তৈরি করা হয়েছিল এবং যারাই তাদের পছন্দ হবে না, অপছন্দনীয় কোনো ধরনের বক্তব্য দিয়েছেন বা কোনো খবর প্রকাশ করেছেন, তখনই তাদেরকে রাজাকার বা স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ধরনের বিভিন্ন বাইনারিতে ফেলা হয়েছে। এখন কি সেরকম ফ্যাসিবাদের পক্ষ বিপক্ষ এখনো একই ধরনের একটি পরিবেশ আবার তৈরি হয়ে যাচ্ছে কিনা বা যাওয়ার মতো ওই ধরনের পথে আমরা যাচ্ছি কিনা?
আমার কাছে একই রকম মনে হয়। আওয়ামী লীগ যে কাজটা করেছিল তখন, যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ, আমার দল হলে তুমি স্বাধীনতার পক্ষ আর আমার দল না হলে তুমি স্বাধীনতার বিপক্ষ, গায়ে জোর ছিল, হাতে সরকার ছিল, তারা এটা করেছে। তার ফল তারা কিন্তু ভোগ করছে, এখন ভোগ করছে, এটাই তার ফল। এখন এই ফলটাকে রেখে যদি কেউ শিক্ষা না নেয়, তা তাদের সমস্যা, কিন্তু ফল এইটাই। আপনি ঠিক আর সবাই খারাপ, এটা হয় না ভাই, এটা পৃথিবীতে হয় না। আপনি যদি হয়তো চান তাহলে আপনি এই ফ্যাসিবাদী ওই নামের যোগ্য হয়ে উঠবেন। আওয়ামী লীগ সেটা করেছিল। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধটাকে তার প্রপার্টি মনে করছিল।
এবং এই প্রপার্টি মনে করার কি ফল হয় সে তো নির্মমভাবে তারা এখন দেখছে। এখন তারা কোথায়? তো নাই তো কোথাও তারা। কাজে এভাবে হয় না, এত সরলীকৃত সিদ্ধান্তে পৌঁছা আমি মনে করি ঠিক হয় না। আর তারও যে বড় কথা, এখন এটা যারা করছে, আমি এটা নিয়ে অত বেশি সিরিয়াসও না। হাসনাত আবদুল্লাহ বক্তব্য নিয়ে আমি অতটা সিরিয়াস না। সিরিয়াস না এই কারণে কি, ওনারা না একটা অন্য জগতে বাস করে আমার ধারণা। ওনারা এই কথাকে কেউ খুব একটা গুরুত্ব দেবে বলে আমি মনে করি না। ওনার সে অবস্থান নাই দেশে এখন, দেশের স্টুডেন্টদের মধ্যেও তাদের সে অবস্থান আর নাই। আমি খুব আমার একজন বলতেছে যে ইলেকশনের আগে যদি ডাকসু ইলেকশন হয় এটা ঠিক হবে কাজটা, একজন আমাকে বলতেছিল। আমি বললাম যে একটা কারণে ঠিক হবে, সে কারণটা কি, ইলেকশনে গেলে আমার বিবেচনা এরা থার্ডও হতে পারবে না। ওই ফাইটটা হবে শিবির এবং ছাত্র দলের মধ্যে।
ছাত্র দল তো আবার এখন ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না, সেক্ষেত্রে আবার তারা বলছে যে সংস্কার আগে তারপর নির্বাচন।
যদি ইলেকশন হয়, ইলেকশন হলে এসে পড়বে, ইলেকশন হলে এসে পড়বে, আপনি চিন্তা করেন না, মাঠ খালি ছাড়বে না। যদি ইলেকশন হয় আর কি, তাহলে আসবে না, এবং তখনই প্রমাণ হবে এ তারা যে আসলে একটা ফুলানো বেলুন আর কিছু না।